নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে গ্যাংটক যাওয়ার পথে যাত্রীবাহী বাস পড়ল খাদে, যে খবরের দিকে নজর রাখবো এবং এক্সক্লুসিভ সেই ছবি দেখাবো আপনাদের সামনে। 4 পর্যটকের মৃত্যুর খবর এই মুহূর্তে মিলেছে। স্থানীয় প্রশাসন যেমনটা জানিয়েছে, 4 জনের মৃত্যু হয়েছে দুর্ঘটনাকে ঘিরে। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সৌভিক দত্ত। সৌভিক, এই মুহূর্তে দাঁড়িয়ে কি খবর রয়েছে?
দেখো, পাহাড়ি পথে কিন্তু ফের বড়সড় দুর্ঘটনা। শনিবার শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। রংপুর কাছে খাদে উল্টে পড়ে গেল কিন্তু যাত্রীবাহী বাস। অন্তত 4 জনের মৃত্যুর খবর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। দুর্ঘটনাস্থল থেকে যাত্রীদের উদ্ধার করে দ্রুত রংপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং জেলা প্রশাসন সেখানকার অতি দ্রুততার সঙ্গে কিন্তু উদ্ধার কাজ সম্পূর্ণ করছেন এবং সেখানে চিকিৎসক সহ কিন্তু বাড়তি অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করা হয়েছে জেলা প্রশাসনের তরফে এবং সিকিম সরকারের তরফেও কিন্তু খোঁজ খবর নেওয়া হয়েছে। তোমাকে বলে রাখতে চাইবো, হতাহতের সংখ্যা বাড়তে পারে বলে কিন্তু এখনো পর্যন্ত আশঙ্কা করা হচ্ছে। প্রাথমিক অনুমান, বাসটি আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গিয়েছে। বাসে 20 জনের বেশি যাত্রী ছিল প্রাথমিকভাবে জানা গিয়েছে। তাদের সকলের অবস্থা কম বেশি সংকটজনক। 4 জনের মৃত্যুর খবর এখনো পর্যন্ত কিন্তু পাওয়া গিয়েছে। এই পাহাড়ি পথে বড়সড় দুর্ঘটনা, বাস শিলিগুড়িতে গ্যাংটক যাওয়ার পথে এই রংপুর কাছে ঠিক এই দুর্ঘটনা ঘটে। এখনো পর্যন্ত সিকিম সরকার সহ আমাদের পশ্চিমবঙ্গের সরকারও কিন্তু সেখানে খোঁজ খবর শুরু করেছে। স্থানীয় জেলা প্রশাসন উদ্ধার কাজ চালাচ্ছে।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় সৌভিক। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর মিলছে, গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে একাধিক পর্যটককে। পশ্চিমবঙ্গ সরকার এই মুহূর্তে পরিস্থিতির দিকে নজর রাখছে এবং পর্যটকদের যাতে শান্তিতে সেখান থেকে ফিরিয়ে আনা যায়, বিশেষ করে কোনো রকমের অঘটন যাতে আর না ঘটে, যারা চিকিৎসাধীন রয়েছেন তাদের চিকিৎসা পরিষেবা যাতে সুষ্ঠুভাবে দেওয়া যায় সেদিকে নজর রাখছে পশ্চিমবঙ্গ সরকার। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।